অসীম ধারা অধ্যায়ে আমরা আছি এখন অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের এই টপিকে। আমরা আজকে দেখব পর্ব দুই। পর্ব একে আমরা বলেছিলাম যে কিভাবে একটা গুণোত্তর ধারায় কয়টি পদ আছে এটা সাধারণ অনুপাত এই আর এর সূচকের মাধ্যমে কিভাবে বের করা যায়। যদি আর এর সূচক হয় এন মাইনাস ওয়ান, তাহলে আমার যদি শেষ পদের কোনো একটা গুণোত্তর ধারা শেষ পদের আর এর সূচক হয় এন মাইনাস ওয়ান, তাহলে সেই গুণোত্তর ধারায় মোট পদ সংখ্যা হচ্ছে এন সংখ্যক, মানে যত সূচক তার চেয়ে এক বেশি। আচ্ছা, আজকে আমরা দেখব কিভাবে এই গুণোত্তর ধারার সমষ্টি বের করা যায়। আচ্ছা, এখানে দেখো আমি গুণোত্তর ধারা একটা গুণোত্তর ধারা লিখেছি, ধরো A plus A R plus A R square plus A R cube, মানে পরপর দুটি পদের অনুপাত হচ্ছে আর, যেটা সাধারণ অনুপাত। আচ্ছা ঠিক আছে, এখানে দেখো শেষ পদের এই ধারাটা শেষ পদের আর এর সূচক হচ্ছে এন মাইনাস ওয়ান, তাহলে টোটাল এখানে এই গুণোত্তর ধারাটাতে টোটাল পদ আছে, পদ সংখ্যা হচ্ছে এন সংখ্যক। আচ্ছা, তাহলে আমি এন সংখ্যক পদের সমষ্টি বের করার আগে মনে করি এন এর মান টু, মানে জাস্ট দুইটা পদ। তাহলে বলো তো দুইটা পদ সমৃদ্ধ গুণোত্তর ধারাটা কি হবে? আমি যদি লিখি যে এটা এন মানে টু মানে হচ্ছে এ প্লাস এ আর। দেখো আমি জাস্ট এই দুইটা পদের এখন সমষ্টি বের করে দেখাবো তোমাদের কত হয়। আচ্ছা, তাহলে সমষ্টি বের করার জন্য দেখো ফার্স্টে আমি কি করতে পারি, এটা আছে এ আর এটা আছে এ আর। আচ্ছা, আমি কি এই দুইটা পদ থেকে এটাকে কমন নিতে পারি না? অবশ্যই পারি। তাহলে আমি যদি কমন নিই তাহলে থাকবে এ কমন নিলে ওয়ান প্লাস আর, শেষ, আমার সমষ্টি নির্ণয় হয়ে গেছে। এখন এটাকে আমি আর একটু সাজিয়ে লিখব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি এই এই যে আমি যোগফলটা বের করছি, এখানে আমি ধরে নিই আর এর ভ্যালু হচ্ছে একের চেয়ে বড়। ধরো আর এর ভ্যালু হতে পারে টু, বা আর এর ভ্যালু হতে পারে ওয়ান পয়েন্ট ফাইভ, বা আর এর ভ্যালু হতে পারে ফাইভ, যা ইচ্ছা হোক। আর এর ভ্যালু ওয়ানের চেয়ে বেশি। ওয়ানের চেয়ে বেশি কেন এটা একটু আমি পরে বলছি। আচ্ছা ধরো হ্যাঁ ওয়ানের চেয়ে বেশি আর, তাহলে এটাকে আমি একটু সাজায় যদি লিখি এ ইন্টু ওয়ান প্লাস আরকে আর প্লাস ওয়ানও আমরা লিখতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তারপর আমি করব কি, উভয় পক্ষকে আর প্লাস ওয়ান আর এটা তো আছে আর মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, আবার ভাগ করে দিলাম। আচ্ছা, এটা করলে দেখো তো এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো ডিফারেন্স থাকলো না, এটা ম্যাথমেটিক বা গাণিতিকভাবে সঠিক। কারণ দেখো আমি যে জিনিসটা কোনো একটা সংখ্যার সাথে যদি আমি ধরো দুই ছিল আমার কাছে, দুইয়ের সাথে যদি আমি তিন গুণ করে আবার তিন ভাগ করি, আমার এটার অ্যান্সার দুই থাকবে, ধরো ছয় ডিভাইডেড বাই তিন আর কি, এটা দুই হবে। মানে কোনো একটা সংখ্যার সাথে একটা সংখ্যা গুণ করে আবার ওই সংখ্যাটা ভাগ করলে কোনো সমস্যা নেই, গাণিতিকভাবে এর মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখন আমি এখানে আর মাইনাস ওয়ান দিয়ে গুণ করলাম, আবার আর মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলাম, তাহলে বলো তো এটা কেমন দাঁড়ায়, A into R plus one into R minus one, মানে আর স্কোয়ার মাইনাস ওয়ান, শেষ। আর নিচে থাকলো কত, আর মাইনাস ওয়ান। তাহলে এটা হচ্ছে তাদের এই দুইটা পদের সমষ্টি বের হলো। আমি এরকম ফরম্যাট কেন করলাম একটু পরে বুঝতে পারবা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আসো, যদি এন এর মান তিন হয়, মানে এখানে আমার গুণোত্তর ধারায় যদি তিনটা পদ থাকে তাহলে কি হবে? আচ্ছা তিনটা পদ থাকলে আমি লিখি, ধরো এস থ্রি ইকুয়ালস টু তিনটা পদ লিখি, বলো প্রথম পদ কত? এ, তারপর পরের পদ এ আর, তারপর তারপরের পদ এ আর স্কোয়ার, আমি লিখলাম, শেষ। আচ্ছা বলো তো এইটুক পদের যোগফল আমি অলরেডি বের করেছি না, এই যে এইটা, তাহলে আমি এই যোগফলটা ডাইরেক্ট লিখে দিই, ধরো A into R square minus one divided by R minus one plus A R square, এই পদটা লিখলাম। আচ্ছা তাহলে আমি এখন এই দুইটা পদকে যোগ করব, ঠিক আছে। তাহলে এই দুইটা পদকে যোগ করার জন্য দেখো তো আমার এ আবারও কমন যায় না, তাহলে আমি এ কমন নিলাম, ঠিক আছে। এ কমন নিলে হয় R square minus one divided by R minus one, হ্যাঁ, প্লাস এখানে কত থাকবে আর স্কোয়ার, শেষ। এখন আমি করব কি, এটা যেহেতু এখানে নিচে একটা হর আছে তাহলে আমি লসাগু করে দিই। লসাগু হচ্ছে আর মাইনাস ওয়ান, এটা যা ছিল তাই হবে, আর এটাই আর মাইনাস ওয়ানের সাথে গুণ করে আমি জাস্ট লিখবো। এটা গুণ করলে কত হয়, এটা গুণ করলে হয়তো দেখো আর স্কোয়ার আর আর গুণ করলে হয় আর কিউব, আর স্কোয়ার আর মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস আর স্কোয়ার। দেখো লিখলাম। এখন দেখো তো একটু এখানে আছে প্লাস আর স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস আর স্কোয়ার, তাহলে চলে যায়, তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে এ ইন্টু আর কিউব, এই R cube minus one divided by R minus one. এখন একটা প্যাটার্ন খেয়াল করো তো একটু মনোযোগ দিয়ে, দেখো তো এনের মান যখন টু, আমার তখন দুইটা পদের যোগফল বের হয়েছে A into R square minus one divided by R minus one. আবার এনের মান যখন থ্রি, তখন আমার তিনটা পদের এই গুণোত্তর ধারার তিনটা পদের সমষ্টি বের হয়েছে R cube minus one divided by R minus one. দেখো তো এই দুইটার মধ্যে সাদৃশ্য যদি খেয়াল করো তাহলে বলো তো কি হয়, দেখো এন এর মান যেটা আছে ওইটাই এ ইন্টু আর এর টু the পাওয়ার ওই সূচকটাই বসে যায়। দেখো এন এর ভ্যালুতে, এই যে দেখো এন এর ভ্যালুটা এখানে আর এর যোগফলের সূচক হিসেবে বসে যায়, মাইনাস ওয়ান থাকে divided by R minus one থাকে। তাহলে এখন বলো আমি যদি তোমার এইভাবে আমি যখন এন এর মান টু পেয়েছি, আমি সমষ্টি পেয়েছি হচ্ছে A into R square minus one, এই টুটা আর এর উপর পাওয়ার বসে গেছে, নিচে আর মাইনাস ওয়ানই থেকে গেছে। আচ্ছা আবার এন এর মান যখন আমি থ্রি দিয়েছি তখন এই সমষ্টি তিনটি পদের সমষ্টি বের হয়েছে হচ্ছে এ ইন্টু, এখানে এ ছিল এখানেও এ ইন্টু, এখানে এন এর মান টু থাকায় আর স্কোয়ার বসেছে, এখানে এন এর মান থ্রি থাকায় R to the power three বসবে, আর মাইনাস ওয়ান যা ছিল তাই, নিচে আর মাইনাস ওয়ান ওটা বসবে। তাহলে এখন বলো তো এই এন এর মান আর এই যোগফলের মধ্যে একটা মিল বা সাদৃশ্য আছে না? সাদৃশ্যটা কি বলো তো?
এই এন এর মানটা এখানে আর এর পাওয়ার হয়ে যায়। তাহলে এন এর যে কোনো মানের জন্যই এন এর যে কোনো মানের জন্যই আমার এই অসীম গুণোত্তর ধারার সমষ্টি হবে হচ্ছে A into R to the power N minus one divided by R minus one. মানে আমি দেখো দুটি পদের যোগফল এভাবে পেয়েছি, তিনটি পদেও দেখেছি যে একই ফরম্যাট, খালি এখানে পদ তিনটা হলে পাওয়ার তিন, এখানে পদ দুইটা হলে আর এর পাওয়ার দুই। তাহলে পদ যদি এন সংখ্যক পদ হয় তাহলে আর পাওয়ার কত হবে? আর এর পাওয়ার হবে এন। তাহলে এভাবেই যখন আর এর ভ্যালু ওয়ানের চেয়ে বেশি, আর এর চেয়ে ভ্যালু ওয়ানের চেয়ে বেশি কেন? কারণ দেখো আর এর ভ্যালু যদি ওয়ানের চেয়ে বেশি না হয় এখানে একটা মাইনাস সংখ্যা চলে আসে, আমরা মাইনাস সংখ্যা নিয়ে আসতে চাই না, ওই ঝামেলা অ্যাভয়েড করার জন্যই আমি এখানে ধরে নিয়েছি আর এর ভ্যালু ওয়ানের চেয়ে বেশি। তাহলে ঠিক আছে, তাহলে এখানে আমরা গুণোত্তর ধারা সমষ্টির সূত্রটা শিখে গেলাম কিভাবে আসে। তুমি যদি গুণোত্তর ধারার প্রথম দুটো পদ যোগ করো তখন এরকম একটা যোগফল পাবা যে A into R square minus one divided by R minus one. আবার যদি তুমি তিনটা পদ যোগ করো, তিনটা পদ যোগ করলে পাবা যে A into R cube minus one divided by R minus one. মানে এখানে এন এর মান মানে পদ সংখ্যা যত হবে A into R to the power সূচকটা সেই পদ সংখ্যা হবে, তারপর minus one divided by R plus one. তাহলে আমার যদি কোনো গুণোত্তর ধারায় এন সংখ্যক পদ থাকে তাহলে সেই গুণোত্তর ধারার সমষ্টি হবে, যদি আর এর মান ভ্যালু ওয়ানের চেয়ে বেশি হয় তাহলে হবে A into R to the power যত সংখ্যক পদ মানে এন সংখ্যক পদ মানে R to the power N minus one divided by R minus one.